কালিগঞ্জের নবনির্বাচিত বিধায়ক আলিফা আহমেদের বিধায়ক পদ বাতিল করার দাবি তুললেন কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। আপনারা জানেন, তামান্না খাতুন নামে এক 9 বছরের শিশুকে একেবারে বিজয় মিছিলকে কেন্দ্র করে তাকে বোমা মেরে খুন করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আর এই ঘটনায় এখনো পর্যন্ত তামান্না খাতুনের বাড়িতে গেলেন না নবনির্বাচিত বিধায়ক আলিফা আহমেদ। আর সেই আলিফা আহমেদের নির্বাচিত পদ বাতিল করার দাবি তুললেন, বিধায়ক পদ বাতিল করার দাবি তুললেন কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনি কি বলেছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
এবং যিনি তৃণমূলের প্রার্থী তার যে জেতার সার্টিফিকেট তাকে দৃষ্টান্তমূলক এক নতুন আইন স্থাপন করে রদ করা উচিত, ক্যান্সেল করা উচিত। প্রত্যেকটি প্রার্থীর যে রাজনৈতিক দলের তাদের ভাবা উচিত যে আমি প্রার্থী হচ্ছি, আমার দায়বদ্ধতা আছে, আমার কর্মীদের সংযম রাখার দায়িত্ব, কর্মীদের কন্ট্রোল করার দায়িত্ব আমার এবং আমার দলের। তো তৃণমূলের নেতারা কি বলবেন? এখানকার ব্লক সভাপতি তিনি দোকানে দোকানে গিয়ে হুমকি দিচ্ছিলেন, সেই ভিডিও আছে। 120B section লাগিয়ে তাকেও অ্যারেস্ট করা উচিত, এখনো পর্যন্ত কেন হচ্ছে না? এবং হাইকোর্টের একজন সিটিং জাজকে দিয়ে ইনভেস্টিগেশন করানো প্রয়োজন। এই বাচ্চাটা মারা যাওয়া বিষয় নয়, এর নাম তমন্না ছিল। তমন্না মানে কি? আশা। প্রত্যেক দিন প্রতি মুহূর্তে বাংলায় আশা ধ্বংস হচ্ছে, আশাকে গলা টিপে মেরে ফেলা হচ্ছে। সারা ভারতবর্ষে উপনির্বাচন হলো, কোথাও রক্ত ঝরল না। পশ্চিম বাংলায় কেন রক্ত ঝরল? যত নির্বাচন এগিয়ে আসবে তত দেখবেন এই রকম গোলমাল হবে। এইভাবে বিজেপি তৃণমূল লড়াই করবে, সেটাকে গোষ্ঠী সংঘর্ষ বলা হবে, কিন্তু সেটা দাঙ্গায় পরিণত হবে। আগুন জ্বালাবে বিজেপি এবং দেশলাই বাক্স সাপ্লাই দেবে তৃণমূল। আর এই কাঠি বার করে যখন আগুন জ্বালানো হবে তখন দূর থেকে পুলিশ দেখবে। নির্বাচনের সময় নির্বাচন কমিশনের আন্ডারে সমস্ত প্রশাসন, তখনও কাউন্টিং কমপ্লিট হয়নি, বিজয় মিছিল বেরোলো, সেখান থেকে আক্রমণ করা হলো। বিজয় মিছিলের পারমিশন কে দিয়েছিল? সামনে পেছনে পুলিশ ছিল, তারা কি করছিল? এখানকার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, আইবি ব্রাঞ্চ, তারা জানে না যে মিছিলে কারুর পকেটে কারুর ব্যাগে বোমা আছে? এটা যদি পুলিশ না জেনে থাকে তাহলে পুলিশের যে এখানে পুলিশ স্টেশন আছে, পুলিশ ডিপার্টমেন্ট, তাহলে এরা কিছুই জানে না। আমি মনে করি পুলিশ সব জানে। পুলিশকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়, 10 মিনিটে পুলিশ সমস্ত কিছু খালি করে দিতে পারে।
কিন্তু একদল পুলিশ কর্মচারী আছে যারা তাবেদারি করছে, যারা পা চাটছে, তাদের জন্য পুলিশ প্রশাসনের সমগ্র পুলিশ কমিউনিটির বদনাম হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি জানেন না যে পশ্চিম বাংলার আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলা রাজ্যের দায়িত্ব। এখানে যে ঘরে ঘরে বোম, এটা 10 মিনিট সময় লাগে একে চিরুনি তল্লাশি করে বোমকে সিজ করতে। কেন এটা হচ্ছে না? বর্ডারের এলাকা কেন অগ্রিম ভাবা হয়নি? আমরা চাই পরিবারটিকে 25 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয়া হোক। যতটা আমরা শুনেছি যে 10 বছর পরে তাদের সন্তান হয়েছে, এই সন্তানের ওপরে তারা নির্ভরশীল হতেন, তাদের বয়স যত বাড়ত, অতএব তাদের সরকারের পক্ষ থেকে এটা দেখা প্রয়োজন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেখা প্রয়োজন। এবং যিনি তৃণমূলের প্রার্থী, তার যে জেতার সার্টিফিকেট, তাকে দৃষ্টান্তমূলক এক নতুন আইন স্থাপন করে রদ করা উচিত, ক্যান্সেল করা উচিত। প্রত্যেকটি প্রার্থীর, যে রাজনৈতিক দলের, তাদের ভাবা উচিত যে আমি প্রার্থী হচ্ছি, আমার দায়বদ্ধতা আছে, আমার কর্মীদের সংযম রাখার দায়িত্ব, কর্মীদের কন্ট্রোল করার দায়িত্ব আমার এবং আমার দলের। তো তৃণমূলের নেতারা কি বলবেন? এখানকার ব্লক সভাপতি তিনি দোকানে দোকানে গিয়ে হুমকি দিচ্ছিলেন, সেই ভিডিও আছে। 120B section লাগিয়ে তাকেও অ্যারেস্ট করা উচিত। এখনো পর্যন্ত কেন হচ্ছে না? এবং হাইকোর্টের একজন সিটিং জাজকে দিয়ে ইনভেস্টিগেশন করানো প্রয়োজন।
পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে যারা অপরাধী, যারা অভিযুক্ত, তাদেরকে ফাঁসি দেওয়া।
সে তো বিচার ব্যবস্থার নিয়ম অনুযায়ী সর্বোচ্চ সাজা আমরা চাইব, কিন্তু তার আগে সেই পরিবারটা বাঁচবে কি করে? এবং এরা বোম মারল, এরা বোম মারার ক্ষেত্রে কাদের দ্বারা উৎসাহিত ছিল? ব্লক কংগ্রেসের সভাপতি, তার ভিডিও তো আপনারা কেউ দেখেননি তা নয়। কারা কারা দেখেননি বলুন আমায়, তাহলে বলুন, আমরা পাঠিয়ে দেবো।
মনে করছি যে পরিকল্পিতভাবে করা হয়েছে।
আপনাকে আজ আমি একটা কথা বলি, আইন শৃঙ্খলা, পুলিশ যদি স্বাধীনভাবে কাজ করতে পারে, অশোক স্তম্ভটা কারুর বাবার জন্য কেউ পায় না, তার মেধার জন্য সে পায়। কিন্তু তার মধ্যে কেউ কেউ চাকরবৃত্তি করে, সরকারের কথা না শুনে যদি আইনের কথা শোনেন, হয়তো সন্দেশখালি বদলি করে দেবে, গোসাবা করবে, সেই ভয়ে সরকারের চাটুকারিতা করে। পুলিশকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়, পুলিশ কাজ করতে পারে। কিন্তু দু চারজন পুলিশ অফিসার আছেন যারা পুলিশ কমিউনিটির, পুলিশ সমাজের, তারা মুখে চুনকালি লেপে দিচ্ছেন।
এই যে এখানকার যিনি নবনির্বাচিত যিনি বিধায়ক হয়েছেন আলফা আহমেদ, তিনি এখনো পর্যন্ত তার এলাকায় এই যে একটা ঘটনা ঘটলো, তার দলের কর্মীরা করলো, এখনো তার পরিবারের সঙ্গে দেখা করতে দিলেন না, এটা কি ঔদ্ধত্য?
দেখুন, তিনি তো মহিলা, তার মধ্যে তো মাতৃবোধ আছে। তার মধ্যে যদি মিনিমাম মাতৃবোধ থাকে তাহলে তিনি এই মেয়েটিকে কবর দেওয়ার আগে নিশ্চয়ই তার এসে মেয়েটিকে দেখা দরকার ছিল, কেমনভাবে তার গলাটাকে ঝাঁঝরা করে দিয়েছে। তিনি যদি নিজে চোখে দেখতেন তাহলে মা হিসাবে তিনি তাকে গুরুত্ব বুঝতে পারতেন।